হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার এসে পড়েছি অন্য আরেকটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগে আমরা দেখাবো মাত্র দেড়শো টাকায় কিভাবে পুরো বিকাল কাটানো যায়। তো আজকে আমাদের মূলত প্ল্যান ছিল এক সপ্তাহ আগেই, কিন্তু গত শুক্রবারে হওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবারের জায়গায় আজকে রবিবারে হয়ে গেল, কারণ ছোট ভাইটের কাজ ছিল নাকি, তাই আসতে পারেন আমাদের সাথে দেখা করার জন্য। যাই হোক, দীর্ঘদিন পরে ছোট ভাইয়ের সাথে দেখা করবো, দেড়শো টাকায় কেন বাজেট, সবাই এটাই ভাবছে। আসলে দেড়শো টাকা আমাদের কোনো বাজেট না, আমরা দেখতে চাচ্ছিলাম যে দেড়শো টাকা আমরা কি কি করতে পারি। তাই ঝটপট বিকালটা কভার হওয়ার আগে আগে আমরা একটা প্ল্যান বের করি যে আমরা কোনাপাড়ের দিকে যাব, সেখান থেকে হয়ে মেহেন্দিপুর দিয়ে চলে যাব। মেহেন্দিপুরে যেতে সেখানে রাস্তাগুলো আবহাওয়ার সাথে সাথে দেখব, কারণ ঢাকা শহরের ভিতরে এই সাইডটা একটু খোলা থাকে, যার জন্য খুব সহজে ওইখানকার বাতাস ও আবহাওয়া অনুভব করা যায়। এতে করে শরীরের সুস্থতা ফিরে আসে এবং একটা নিজেকে অনেকটা ফ্রেশ মনে হয়। যেই কথা সেই কাজ, সবাইকে নিয়ে একসাথে বাইকের মধ্যে বসে পড়লাম। তো এই সময় এই সিচুয়েশনের মধ্যে সবারই একটা করে হেলমেট নেওয়া উচিত। আমাদের এখানে কোনো স্টুডেন্টের পাহারা ছিল না, যার কারণে আমরা নেইনি, কিন্তু অবশ্যই আপনারা হেলমেট সাথে করে নেবেন, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের সেখানে পৌঁছাতে প্রায় বিশ মিনিটের মতো সময় লেগে যায়। সেইখানে গিয়ে তারা ফুটবল খেলা শুরু করে দেয় ছোট ভাইদের সাথে। ফুটবল খেলতে খুব পছন্দ করে, তাই যেখানে না সেখানে তারা খেলা শুরু করে দেয়। কিছুক্ষণ খেলাধুলা করার পর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। সেখানে আমরা হিসাব করে নিই যে আমাদের দেড়শো টাকায় কিন্তু বাজেট। তো আমরা পঞ্চাশ টাকার মুড়ি ভর্তা নিই, সেখানকার মুড়ি ভর্তা অসাধারণ। মুড়ি ভর্তা খেতে খেতে আমরা প্ল্যান করি যে কোথায় যাওয়া যায় নেক্সট। অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর একটি জায়গা পাই, যেখানে আমরা দেখতে পাই যে সত্তর টাকা মাত্র চাউমিন দিচ্ছে। এটা দেখার পরে তো আমরা এক মিনিট অপেক্ষা করিনি, সেখান থেকে bike নিয়ে বেরিয়ে পড়ি। যেতে যেতে আমার বন্ধু লিফানের সম্পর্কে বলতে থাকে, লিফান বাইকগুলো তার নাকি খুব পছন্দ, বিশেষ করে একটি স্কুটি আছে, এটা নাকি তার খুব পছন্দ। বলতে বলতে সেই রকমই একটি bike তার সামনে চলে এসে পড়লো। যে স্কুটির কথা সে এতক্ষণ ধরে বলছিল, সে স্কুটি তার সামনে, সে দেখে তো ভিডিও করতে শুরু করে দিল। লিফান বাইকগুলো খুব ভালো, আমি বলবো না যে একদমই খারাপ, কিন্তু তাদের পার্টসপাতি যদি ভালো মতো পাওয়া যেত, আমি মনে করি যে অন্যান্য গাড়িগুলো থেকে লিফান গাড়িগুলো খুব ভালো সার্ভিস দিবে। একদমই যে সার্ভিস পাওয়া যায় না তাও নয়, লিফানে অনেক জায়গায় অনেক সার্ভিস পাওয়া যায়, ঢাকার দিকে একটু ভালো সার্ভিস পাওয়া যায়, অন্যান্য অঞ্চলে তেমন একটা পাওয়া যায় না। মেহেন্দিপুর থেকে সোজা হয়ে আমরা স্টাফ কোয়ার্টারের দিকে চলে আসলাম। স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে যেতেই সেই রেস্টুরেন্টটি, যে রেস্টুরেন্টে আমরা ঢুকেছিলাম সত্তর টাকার মাত্র চাউমিন খেতে, কিন্তু সেখানে যে আমাদের মাথায় হাত, সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু চাউমিনের দাম সত্তর থেকে এখন একশো টাকা হয়ে গিয়েছে। সেটা নাকি আগের পোস্ট ছিল গুগল দিয়ে যেটা দেখিয়েছিলাম। করার নাই, যেহেতু আমাদের বাজেট ছিল একশো পঞ্চাশ টাকার, তাই ভাবলাম যে পঞ্চাশ টাকা তো আমরা মুড়ি ভর্তায় খেয়ে নিয়েছি, তাই একশো টাকার আমরা চাউমিন খেয়ে চলে যাই। আগেই বলি, এটা কোনো প্রমোশন ব্লগ নয়, জাস্ট ডেইলি ব্লগের মতো একটি ব্লগ। এই রেস্টুরেন্টে আমি মেনশন করলাম না বা নামও বললাম না, তবে তাদের চাউমিন এবং ডেকোরেশন খুবই ভালো ছিল, আমরা অত্যন্ত খুশি হয়েছিলাম। আপনারা যদি কোনো চ্যালেঞ্জ থাকলে অবশ্যই আমাকে জানাবেন যে কত টাকার মধ্যে একটি ট্যুর দেওয়া যায় বা কত টাকার মধ্যে কোনো খাবার খাওয়া যায়, তাহলে আমি অবশ্যই ট্রাই করব। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি। এছাড়া বাইকের সাধারণ অন্যান্য আপডেট আমি দিয়ে থাকি, তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।